জল ট্যাঙ্ক কর্মী নিয়োগের জন্য আবেদন চলছে। এখন পশ্চিমবাংলায় প্রতিটা জায়গায় জল ট্যাঙ্কের কাজ চলছে। এই প্রকল্পের নাম জল জীবন মিশন। এই প্রকল্পে অনলাইন রেজিস্ট্রেশন চলছে, তো আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। এই প্রকল্প করতে কি কি ডকুমেন্টস লাগছে, কত যোগ্যতা লাগছে, কতটা ফি লাগছে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সমস্ত রকম তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো অপশানে ক্লিক করে পাশে থাকবেন। জল জীবন মিশন এই প্রকল্পে আবেদনের জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে সার্চ অপশানে এসে জে জে এম রেজিস্ট্রেশন লিখে দেখতে পাচ্ছেন, এইটা লিখে সার্চ করতে হবে। পরবর্তী পেজ জল জীবন মিশনের, এটা সরকারি website, individual organisation self registration লেখা আছে, এইটাতে ক্লিক। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এইটাতেই ক্লিক। দেখতে পাচ্ছেন এই ফর্মগুলো, এই ফর্মটি সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে আবেদন করার জন্য। তো প্রথমে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে, সিলেক্ট থাকবে। নেম অফ ইন্ডিভিজুয়াল, এখানে যার নামে অ্যাপ্লিকেশান হচ্ছে তার নাম এইখানে বসিয়ে দিতে হবে। এরপরে তার একটি ছবি লাগবে, তিন সেমি চার সেমি পাসপোর্ট সাইজের ছবি একটি লাগবে। চুজ ফাইলে ক্লিক, তার ছবিটি সিলেক্ট করার পর আপলোড অপশানে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। এরপরে জেন্ডার সিলেক্ট, সে ছেলে কি বা মেয়ে যেটা সেটা দিয়ে দেবেন এইখানে। এরপরে তার এডুকেশান, তার শিক্ষাগত যোগ্যতা কতখানি, এখানে মাধ্যমিক পাশের নিচে হলেও হবে, তার যেটা যোগ্যতা সেটা দিয়ে দেবে। এরপরে অ্যাড্রেস, তার ফুল অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। প্রথমে ভিলেজ, এরপরে পোস্ট অফিস, এরপরে পিএস থানা, এরপরে ডিস্ট্রিক্ট, পিনকোড, ফুল অ্যাড্রেসটা এই ঘরে বসিয়ে দিতে হবে অ্যাড্রেসের ঘরে। সিটি বা টাউন, এখানে তার মেন শহরের নামটা এইখানে বসিয়ে দিতে হবে। এরপরে তার স্টেট, তার রাজ্য সিলেক্ট করতে হবে, তো সিলেক্ট করে দেবেন এইখানে। এরপরে তার ডিস্ট্রিক্ট, কোন জেলায় বসবাস করে সেইটা এই ঘরে বসিয়ে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, এখানে মোবাইল নম্বরটা বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক। ইমেল আইডি, এখানে আপনার ভ্যালিড যেটা ব্যবহার করেন সেই ইমেল আইডিটা বসিয়ে দিতে হবে। এরপরে যেই ফোন নম্বরটা দিলেন ওই নম্বরে একটা ওটিপি গিয়েছে, ওটিপি দিয়ে এরপরে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন এর আগে কি কোনো জায়গায় জলটাকে কাজ করেছেন কিনা জিজ্ঞেস করছে। এরপরে দেখতে পাচ্ছেন আপনি কি কাজ করতে ইচ্ছুক, তো এখানে water water drinking water click, water quality, others information technology, এখানে ও সবগুলো ক্লিক করে দেবেন। এরপরে এটা কতদিন কতদিন ধরে এক্সপিরিয়েন্স আছে এখানে দিয়ে দেবেন একটা আনুমানিক এক দুই যা হবে দিয়ে দেবেন। আবার নিচের দিকে আপনার স্টেট সিলেক্ট করতে বলছে, এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে।
এরপরে ওয়াটার সম্পর্কে দু চার একশো ওয়ার্ডের ভিতরে একটি যে কোনো একটা বাক্য লিখতে বলছে। এরপরে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তার একটা লিঙ্ক দিয়ে দিতে হবে। নেক্সট আপনার একটা সিভি আপলোড করতে হবে ডকুমেন্টস আকারে, যেটা ওয়ার্ডপ্যাড দু হাজার সাত থেকে হয়। ডক ফাইল এখানে আপলোড করতে হবে সিভি। নেক্সট এরপরে ভ্যালিড গভর্নমেন্ট আইডি, আপনার যে কোনো একটি ডকুমেন্টস, সরকারি একটি ডকুমেন্টস, আধার কার্ড বাদ দিয়ে voter card, driving licence, PAN card যে কোনো একটি আপলোড দিতে হবে। এরপরে ক্যাপচার কোডটি ফিল আপ করে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার হয়ে যাবে ফর্ম ফিল আপ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।